সবেদা গাছের একদম মাঝখানে গাছের পাতার নিচে হয়ে গেছে একটা করলা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা করলা হয়ে গেছে। তো শুক্রবার দিন জুম্মা মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসছি ছাদে। আশা করি সবাই লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। দেখেন মাশাআল্লাহ কতগুলো সবজি উঠে নিয়ে গেলাম। তো এগুলা দিয়ে আজকে রান্না বান্না করবো আর কি। তো প্রথমে মাছগুলোকে আগে বড় মাছ যেহেতু কষাই নিচ্ছিলাম, মা ঝোলের মাঝখানে মাছগুলোকে ভালো মতো উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, মাছগুলো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর হচ্ছে ছাদের একটু একটু সবজি কিন্তু তরকারিতে দিলে তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায়, অনেক ভালো লাগে আর কি। বাজারে কেনা সবজি থেকে ছাদের কিন্তু অনেক বেশি মজার, ছাদের সবজিগুলা খেতে ভালো লাগে। তো ছাদে থেকে টুকটাক হালকা পাতলা যা যে সবজি পাই সেটাই আনার চেষ্টা করি। পাশের চুলায় কিন্তু ডাল বসাই দিয়েছিলাম, ডাল ওই দিক দিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে, এদিক দিয়ে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে মাছগুলোকে আমি উঠাই নিচ্ছি। আর এরপরে আমি যে সবজিগুলো কেটেছি সেই সবজিগুলো দিয়ে মাছ তরকারি রান্না করব। তো প্রতিদিনই তো আমি কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বেশিরভাগ সময় মাছটাকে কষায় রান্না করতে বেশি পছন্দ করি, মাঝে মধ্যে মাছটা ভাজিও করি যদি অনেক দিনের ফ্রিজে থাকা মাছ হয় সেটা। আর আসলে অনেক দিনের ফ্রিজে থাকা মাছ কখনো হয় না, কারণ সব সময় তাড়াতাড়ি করে মাছ নিয়ে আসলে ওইটা আমি বেশ অল্প কয়েকদিনের ভিতরে খেয়ে শেষ করার চেষ্টা করি আর কি। তো এখানে আলু বেগুন আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, আর যে ঢেঁড়স ছাদ থেকে নিয়ে আসছিলাম সেটা, আর একটা হচ্ছে ধুন্দুল ছিল সেটা, সবগুলো একত্রে মিশিয়ে নাড়াচাড়া করে নিব মাত্র কষানো পর্যন্ত। তো কষানো হয়ে গেলে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, আর উপরে শেষে মাছ তরকারি দিয়ে দিব। তো আপনারা যারা পেজে কাজ করেন তো তারা সবাই নিশ্চয়ই জানেন পেজের অনেকগুলো গাইডলাইন আছে, নিয়মকানুন আছে। তো অন্যের ভিডিও দেখারও কিন্তু নিয়মকানুন আছে। অবশ্যই প্রথমে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন, এতে কিন্তু আপনার পেজের জন্য বেশি ভালো হবে। আপনি মনে করতেছেন যার ভিডিওটা দেখতেছি তার বোধহয় অনেক বেশি উপকার হয়ে যাচ্ছে, আসলে কিন্তু তা না, তার থেকে আপনার নিজের পেজের উপকারই বেশি হবে। কারণ হচ্ছে ফেসবুক সব কিছুই কিন্তু দেখে রাখে যে আপনি কি করেন না করেন, আপনার পেজ দিয়ে কোথায় কোন কমেন্ট করতেছেন, কার ভিডিও দেখতেছেন, সব কিছুই কিন্তু রেকর্ড থাকে। এটা কিন্তু পেঁপে পেঁপে ভাজি করব, তাই এইভাবে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তারপরে আমি পেঁপেটা দিয়ে দিলাম। তো পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে পাশের চুলায় দিয়ে দিব, আর এই চুলাতে আমি আবার তরকারিটা নিয়ে আসবো, কারণ তরকারিটা নাড়াচাড়া করে নামাই নিব। তো আজকের খাবারগুলো হচ্ছে পেঁপে ভাজি, মাছ দিয়ে আলু বেগুনের একটা তরকারি, আর বাচ্চারা যেহেতু ডাল পছন্দ করে তাই বাচ্চাদের জন্য ডাল রান্না করে নিব আর কি। তো এই ছিল মোটামুটি আমার আজকের দুপুরে রান্না বান্না। প্রতিদিনই তো এভাবে রান্না করি। আর এখন আসলে এক রান্না করতে গেলে দিনের আবহাওয়া মানে একটু এক রান্নার ভিতরে কত রকম যে হয়, এই অন্ধকার হয়ে যেতেছে, এই রোদ উঠতেছে, এই বাতাস শুরু হয়ে যেতেছে, মানে এরকম হচ্ছে একটা অবস্থা শুরু হয়ে যায়। তো এর ভিতরে হয়ে যাচ্ছে আমার তরকারিটা, মাছগুলোকে উপরে দিয়ে দিলাম। তো এইভাবে আমি বেশিরভাগ সময় রান্না করে থাকি। আর আমার তরকারিতে মাছের সংখ্যা একটু বেশি দেখবেন, কারণ হচ্ছে আমাদের বাসায় সবাই মাছ পছন্দ করে, অনেক সময় দুই পিস করেও মাছ খায়, তাই একটু বাস মাছটা একটু বেশি দিতে হয়।
তো এই যে উপরে আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি আর কি। তরকারিটা হয়ে গেলে শেষে একটু জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের সাথে অনেক ধরনের টিপস শেয়ার করি, পেজ রিলেটেড আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টে লিখেন সেটাও আনসার দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল মোটামুটি আমার রান্না। এটা হচ্ছে ডাল, তারপরে এটা হচ্ছে আমার পেঁপে ভাজিটা, আর তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আর আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারি, সমস্যা নাই। যদি আমার জানা থাকে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। অবশ্যই কমেন্টে প্রশ্নগুলো লিখতে পারেন অথবা ইনবক্সও করতে পারেন। ধন্যবাদ সবাইকে।